তাকে জোর করেই বন্ধুবান্ধবরা নিয়ে যায়। বন্ধুবান্ধবরা ওনাদিকে নিয়ে গেছিলো, সেই বন্ধুবান্ধবরা তাকে কোনো রকম সেবা শুশ্রূষা না করে যে যার বাড়ি চলে আসে।
রথযাত্রায় গিয়ে বাড়ি ফেরা হলো না দাসপুরের আরও এক ব্যক্তির। শুক্রবার রাতেই ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার কলোড়ায় বাইক নিয়ে বেসামাল হয়ে এক বিদ্যুতের খুঁটিতে ধাক্কা। শুনলে অবাক হবেন, যেটুকু জানা যাচ্ছে সাথে থাকা বন্ধুরা এই ঘটনা দেখেও তাকে না উদ্ধার করেই পালায়। তবে কর্তব্যে গাফিলতি করেননি দাসপুর থানার সাব ইন্সপেক্টর তানিয়া। নিজের গাড়িতে তুলে তাকে ঘাটাল হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু করান এবং বাড়িতে খবর পাঠান। অবস্থার অবনতি ঘটলে তাকে তমলুকে নিয়ে যাওয়া হলে সেখানেই তার আজ মৃত্যু ঘটেছে। মৃত ওই ব্যক্তির নাম স্বরূপ জানা, বয়স প্রায় চল্লিশ বৎসর হবে, বাড়ি দাসপুর থানার জগন্নাথপুর পূর্বপাড়ায়। শুক্রবার রাতে স্বরূপ স্ত্রী কন্যাকে নিয়ে গ্রামের পাশের তিয়রবেড়িয়ার রথ দেখে বাড়ি ফেরেন, কিন্তু আবার বন্ধুদের সাথে বাইকে করে দাসপুরের দিকে বেরিয়ে আসেন। রাত প্রায় দশটা নাগাদ বাড়ি ফেরার পথে ঘাটাল পাঁশকুড়া সড়কে কলোড়ায় এই মর্মান্তিক ঘটনা। পরিবারের আক্ষেপ, এই সময় ছেলের বন্ধুরাও ছিল পাশে, কিন্তু তারা কেউই স্বরূপকে উদ্ধারে এগিয়ে এলো না। রাতে রানিংয়ে ছিলেন দাসপুর থানার লেডি অফিসার তানিয়া দাস। বেশ কিছু সময় পরে ওদিকে যাবার সময় বিষয়টি নজরে এলে তিনি তার দায়িত্ব পালন করেন, কিন্তু শেষ রক্ষা হলো না। স্বরূপ ভিন রাজ্যে সোনার কাজ করতেন। বাড়িতে বাবা, মা, স্ত্রী, সাথে ছোট্ট এক কন্যা সন্তানও রয়েছে।
ঘটনাটা হচ্ছে, আমরা জগন্নাথপুর গ্রামের, আমার কাকা হচ্ছে বলরাম জানা, তার ছেলে হচ্ছে স্বরূপ জানা। গতকাল সকালে ওনার শ্বশুরবাড়িতে গিয়ে সেখানে যে ফ্লাড হয়েছে সেসব দেখে টেকে ওনারা বাড়ি আসে। বাড়ি আসার পর ওনারা আমাদের জগন্নাথপুর তীরবেড়িয়া যে রথের মেলা আছে সেখানে ওনারা যায় এবং মেলা দেখে সাড়ে নটার সময় ওনারা সব ফিরে আসে এবং ফ্যামিলি সহ সকলেই বাড়ি চলে আসে। কিন্তু ও ওখানে স্ট্যান্ডে রয়ে যায়। রয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে ওনার বন্ধুবান্ধবরা নাছোড়বান্দা হয় যে তারা একটু অন্য জায়গা আবার রথ দেখতে যাবে, কিন্তু সে রাজি হয়নি। তাকে জোর করেই বন্ধুবান্ধবরা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে এখান থাকতে ওনার বাবা তাকে ফোন করে জানায় যে কোথায়, সে বলল না আমি এরা আছে, একটু পরে বাড়ি যাচ্ছি। কিন্তু দুর্ভাগ্যবশত কলোড়ার কাছে সেখানে নিজেদের মধ্যে মোটর সাইকেলের ধাক্কাধাক্কিতে অ্যাক্সিডেন্ট হয়ে আর হয় এবং যে বন্ধুবান্ধবরা ওনাদিকে নিয়ে গেছিলো সেই বন্ধুবান্ধবরা তাকে কোনো রকম সেবা শুশ্রূষা না করে যে যার বাড়ি চলে আসে, শুধু ফোন করে জানায় সাড়ে দশটার সময় যে তোমাদের স্বরূপ অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওনারা তখন তাকে নাম জানতে চায়, কিন্তু সে তখন বলে যে নাম জেনে কী করবে, তোমরা ঘাটাল হসপিটালে চলে যাও। কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময় মুহূর্তে পুলিশরা তাকে ঘাটাল হসপিটালে ভর্তি করে এবং ওখান থাকতে রেফার করা হয় এবং তমলুকে নিয়ে যাওয়া হয়। সেখানে সেখানে তার মৃত্যু হয়ে গেছে। এখন এই মুহূর্তে গোটা পরিবার এবং পাড়ার প্রতিবেশী আমরা শোকাচ্ছন্ন এই পরিপ্রেক্ষিতে।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে তার ধরুন এখন সকলেই তার দা বৌদি আছে, দুজন ভাইপো আছে, মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, একটা বছর খানেকের একটা তার মেয়ে আছে, নিজের মেয়ে আছে। এই হচ্ছে তার ফ্যামিলি।
পেশায় কী করতো?
পেশা ও সোনার কাজ করতো আহমেদাবাদে। এই হচ্ছে ব্যাপার।
কবে বাড়ি এসছে?
বাড়ি আসছে বোধহয় প্রায় মাসখানেক হলো এরকম প্রায়।
গতকাল রাতে কটার সময় ঘটনাটা ঘটে?
সাড়ে দশটায়।
আচ্ছা।